শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই মাসে রোজা রাখলে এত সওয়াব কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই মাস হলো কোরআন নাজিলের মাস। বলেন না, এই মাসে রোজা রাখলে এত সওয়াব কেন? এই মাস হলো আল্লাহর কালাম কোরআন শরীফ নাজিল করার মাস। এই মাসে একটা ফরজ আদায় করলে 70টা ফরজের সওয়াব কেন? বলে এই মাস হলো কোরআন নাজিলের মাস। এই মাস হলো কোরআন নাজিলের মাস। এই মাসে একটা নফল আদায় করলে একটা ফরজের সমতুল্য সওয়াব। কারণ শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই মাসকে বেশি বেশি দান করতে বলা হলো কেন? শাহরু রমাদান, পড়েন না কোরআন শরীফের আয়াত না, প্রতি অক্ষরে অক্ষরে নেকি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে বলা হলো কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই মাসে জিকিরের পরিমাণ বাড়ায় দিতে বলা হলো কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই মাসে যাকাত বেশি বেশি দিতে হবে, যাকাত দিলে সওয়াব বেশি কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই মাসে মানুষকে বেশি বেশি রোজাদারদেরকে ইফতার করানোর জন্য বলা হলো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন কোন আজব একটা কিতাব, কাগজ আকারে আমাদের সামনে আছে, এটার হাকিকি কালাম লৌহে মাহফুজে লিপিবদ্ধ। পৃথিবীর মাঝে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ আছে না নাই? লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। বর্তমান তাওরাত কিতাবের একজন হাফেজ পাওয়া যাবে না, ইনজিল কিতাবের একজন হাফেজ পাওয়া যাবে না, জবুর কিতাবের একজন হাফেজও পাওয়া যাবে না। কোরআনে কারীমের হাফেজ অভাব নাই, কারণ আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ বলেন, আমি কোরআন নাযিল করলাম, এই কোরআন আমি হেফাজত করব। কোরআন নাযিল করলাম, আমি কোরআন হেফাজত করব। আমি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে কোরআন হেফাজত করবেন না, আল্লাহ মানুষের মাধ্যমে কোরআন হেফাজত করবেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সিনায় আল্লাহ কোরআনে কারীম ঢুকায় দিবে। কোরআন তারা মুখস্থ করবে। আপনি যদি কোরআন তেলাওয়াত করেন, আপনিও সেই সৈন্যবাহিনীর অন্তর্ভুক্ত হয়ে গেলেন যাদের ব্যাপারে আল্লাহ বলেছেন আমি তাদের মাধ্যমে কোরআনকে হেফাজত করব। আপনিও কোরআন হেফাজতকারীদের অন্তর্ভুক্ত। দোকানে বসে আছেন, কোরআন পড়তে পারেন, ওযু বানায়া নির্ধারিত একটা সময় নিয়ে কোরআনে কারীম তেলাওয়াত করেন। পুরুষরা তেলাওয়াত করবে, নারীরাও তেলাওয়াত করবে, শিক্ষিতরা তেলাওয়াত করবে, অশিক্ষিতরাও ওযু বানায়া কোরআনে কারীম খুলে প্রতিটা আয়াতের উপরে আঙ্গুল ঢুকান, আঙ্গুল ঘুরান, প্রতি আয়াতের উপরে আঙ্গুল ঘুরান, দিলটা নরম করে চোখের পানিগুলো ছেড়ে দেন। আল্লাহ, আমি ভুল করেছি, আমি অপরাধ করেছি, আমি কোরআনে কারীম শিখতে পারি নাই, আমি চেষ্টা করতেছি, আমি কোরআনে কারীম শিখতে পারি নাই, আমি চেষ্টা করতেছি, আমি কোরআনে কারীম পড়ব, আমি কোরআন শিখব। ওযু বানায়া কোরআন শরীফ সামনে নিয়ে আঙ্গুলটা ঘুরা। এই মেহনতটাও যদি কবুল হয়ে যায়, এই মেহনতটাও যদি কবুল হয়ে যায়, আপনার সওয়াব কি পরিমাণ? হাফেজে কোরআন তেলাওয়াত করে অনেক হাফেজে কোরআন যাদের ভিতরে ইখলাস নাই, কিন্তু আল্লাহর মুহাব্বত নাই, এমনিতে মুখস্থ করেছে আর ঘুরে গেলে, বলে ওই ধরনের হাফেজ থেকেও আপনার দাম, আপনার মূল্য, আপনার সম্মান আল্লাহ তাআলার কাছে বহু বহু গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। वो ज़माना मुअज़्ज़ज़ थे हामिले कुरआन होकर, और तुम खार हो रहे तारिके कुरआन होकर, और तुम खार हो रहे তারিকে কুরআন होकर। নফল বন্দিগি বাড়া দাও, নফল নামাজ বাড়ায়া দাও। আগে নফল কোরআনে কারীমের তেলাওয়াত করতা অল্প, এখন আরো বাড়ায়া দাও। ইয়া বাগিয়াল খাইরি আকবিল, আগে দান খায়রাত করতা কম, আর যে পরিমাণ তুমি দান খায়রাত করতা এখন পরিমাণ বাড়ায়া দাও। ইয়া বাগিয়াল খাইরি আগে মসজিদে অল্প অল্প সময় দিতা, এখন সময়টা বাড়ায় দাও। এতেকাফে সময়টা কাটাও, 10 দিন এতেকাফে কাটাও, 20 দিন এতেকাফে কাটাও। নামাজের আগে আগে আসো, সবার আগে মসজিদে আসো, সবার পরে মসজিদ থেকে যাও। ঢুকার সময় এতেকাফের নিয়ত করবা, ইয়া বাগিয়াল খাইরি আকবিল। আগে ভাই বোনের খোঁজ খবর নেওয়া সুযোগ হতো না, সম্ভব হতো না, এখন একটু তাদের খোঁজ খবর বেশি নাও। ইয়া বাগিয়াল খাইরি আকবিল। আগের তুলনায় মা বাবার খেদমতটা এই মাসে একটু বাড়ায় দাও। আগের তুলনায় মা বাবার খেদমত এই মাসে বাড়ায় দাও। ইয়া বাগিয়াল খাইরি আকবিল। ওয়া বাগিয়াশ শাররি আকসির। হে অকল্যাণকামী, সারা বছর অকল্যাণে ছিলা, খারাপ কাজে ছিলা, এবার একটু ক্ষান্ত হও, চক্ষু বন্ধ করো, হাতটা সংযমত করো, দিলটা পিছনে ঢুকাও, পিছনে রাখো, সামনে বাইরো না, চুরি ছেড়ে দাও, ছিনতাই ছেড়ে দাও, চাঁদাবাজি ছেড়ে দাও, মিথ্যা কথা ছেড়ে দাও, মানুষকে কষ্ট দেওয়া ছেড়ে দাও। ইয়া বাগিয়াল বাগিয়াশ শাররি আকসির। এখন সব পাপ কাজগুলো বন্ধ করে দাও, না হয় রমাদান মাস ঠিকই চলে যাবে, তোমার ভাগ্যে তোমার কপালে ক্ষমা লেখা, ক্ষমা পাইবা, তুমি অভিশপ্তদের কাতারে চলে যাবে, ধ্বংসপ্রাপ্তদের কাতারে চলে যাবে। ইয়া বাগিয়াশ শাররি আকসির। আগে সিগারেট খাইতা, এখন সিগারেট বন্ধ করে দাও। আগে মদের বোতল খাইতা, মদের বোতল বন্ধ করে দাও। আগে ইয়াবা খাইতা, নেশা করতা, রমাদান মাস উপলক্ষে বন্ধ করে দাও। ইয়া বাগিয়াশ শাররি আকসির। আগে পণ্যে ভেজাল দিতা, মাপে কম দিতা, দুর্নীতি বন্ধ করে দাও। ইয়া বাগিয়াশ শাররি আকসির। আগে মানুষকে ধমক দিয়ে কথা বলতা, এখন মানুষের সাথে নরম সুরে কথা বলো, যেন কাহারও দিলে কোনো কষ্ট না আসে, রোজাদারের অন্তরে কোনো কষ্ট না আসে। কেউ তোমাকে গালি দিল, শক্তি আছে প্রতিশোধ নেওয়ার।
শাররি আকসির। শক্তি এখানে নয়, এটা শক্তি প্রয়োগ করার জায়গা নয়। প্রতিদিন প্রতিদিন আল্লাহ তাআলা লক্ষ লক্ষ জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট দিয়ে দেয়। লক্ষ লক্ষ জাহান্নামী যারা রমজান মাস আসার আগে জাহান্নামে ছিল, কবরের আযাবে ছিল, ওদের সন্তানরা এ পরিমাণ দোয়া করেছে, এ পরিমাণ দান খায়রাত করলো, আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায়, রমাদানের উসিলায় যেমন কবরের আযাব মাফ করে দেওয়া হলো, কিয়ামত পর্যন্ত কবরের আযাব বন্ধ থাকবে। আযাব বন্ধ রেখে এভাবে ফেলে দেওয়া হবে না, কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিবেন। এজন্য হাদিসের মাঝে আছে, ইফতারের সময় 1 লক্ষ মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়া শাররি আকসির। এত সম্মান, এত মর্যাদা কিসের কারণে? একমাত্র এই মাসের সম্মানার্থে। এই মাস রমাদান মাস, দাম বাড়লো কেন? বলে এই মাসে পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ একটা কিতাব আসমান থেকে নাযিল হয়েছে। ধন সম্পদ, গাড়ি বাড়ি কিছুই তো কবরে যাবে না, যেতে হবে খালি হাত, সঙ্গে কিছুই যাবে না, যেতে হবে খালি হাত। বিশাল অট্টালিকা, মনটা বড় বড়, ছেলেটা খুব মেধাবী, বড় শিক্ষিত, মনটা বড় বড়, বউটা বড় সুন্দরী রূপসী, দিলে বড় খুশি, মজা আনন্দ। কিন্তু চোখ যখন বন্ধ হয়ে যাবে সব হয়ে যাবে পর। আমার ঈমান আমার আপন, আমার আমল আমার আপন। যেই আমল শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্য করা, এগুলো আপনার আখিরাতের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। যেই নামাজগুলো আল্লাহর দরবারে কবুল হবে, যে দান খায়রাতগুলো আল্লাহর দরবারে কবুল হবে, যেই নেক আমল আল্লাহর দরবারে কবুল হবে, ওই আমলগুলো আপনার আখিরাতের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। আপনার সামনে আমলনামা খুলে দেওয়া হবে, কখন কোন আমল করলেন, মেধা শক্তি বাড়ায় দেওয়া হবে, দেখা মাত্রই আপনার স্মরণ হয়ে যাবে, অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না। কাফের মুশরিকরা, বেঈমানরা অস্বীকার করতে চাইবে, তখন আল্লাহ তাদের জবানে মোহর মেরে দিবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। আল্লাহ বলেন, আজকে আমি তাদের মুখের উপরে মোহর মেরে দিব, মুখ বন্ধ, মুখে কোনো কথা বলতে পারবে না। তুকাল্লিমুনা আইদিহিম, হাত থেকে কথার আওয়াজ বের হবে। সাউন্ড বক্স একটা যন্ত্র, এখান থেকে কথার আওয়াজ বের হয়, মাইক থেকে কথার আওয়াজ বের হয়। আল্লাহ জবানে বাক শক্তি দিলেন, এজন্য এখান থেকে কথার আওয়াজ বের হয়। আল্লাহ তাআলা যদি জবানের বাক শক্তি চিনায়া হাতকে দিয়ে দেন, হাত কথা বলবে, ঠিক না বেঠিক? হাত কথা বলবে। আল্লাহর কোরআন বলতেছে, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, পাও সাক্ষী দিবে, কথা বলবে। আমাকে হেঁটে হেঁটে চুরি করেছে, আমাকে ব্যবহার করে, ছিনতাই করেছে, আমাকে ব্যবহার করে, মুরব্বীদের সঙ্গে বেয়াদবি করেছে, আমাকে ব্যবহার করে, রাতের আধারে গুনাহ করেছে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এজন্য রমাদান মাস আমলের মাস, বেশি বেশি আমল। পুরা সানারপাড় এরিয়া, দূরে আমরা যাব না, আমাদের এলাকাটা যেন নিয়ন্ত্রণে থাকে, প্রতিটা যুবক যেন নামাজি হয়। বেনামাজি যুবক দেখলে এদেরকে প্রশ্রয় দিবেন না। কমপক্ষে রমাদান মাস, কমপক্ষে রমাদান মাস আপনার বন্ধু যদি নামাজ না পড়ে আপনি তার সঙ্গ ত্যাগ করেন, তোমার মতো বন্ধু আমার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তান রমাদান মাস পাওয়ার পরেও যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, সন্তানের সাথে সুন্দর ব্যবহার, হাসি খুশির আচরণের কোনো প্রয়োজন নাই। আপনার মেয়েটাও যদি ইচ্ছা করে নামাজ না পড়ে, রোজা না রাখে, তার সঙ্গে হাসি খুশির কোনো প্রয়োজন নাই। ঈদের মার্কেটের বাজার বন্ধ করে দেন, ঈদের বাজেট বন্ধ করে দেন। নামাজ যদি না পড়ো তোমাকে কোনো কিছুই দেওয়া হবে না। একটু বাবা হিসাবে আপনাকে একটু কঠিন ভূমিকা রাখতে হবে। আমার সন্তান যেন পুরো রমাদান মাস ভালো ভালো কাজগুলো করে, আল্লাহকে ডাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমাদান মাসে রোজা রাখবে, কোরআন তেলাওয়াত করবে, তারাবির নামাজ পড়বে। আমাকে খেয়াল রাখতে হবে এই সন্তান যেন রমাদান মাসে কোনো গুনাহের কাজ না করে, চুরি করবে না, ছিনতাই করবে না, চাঁদাবাজি করবে না, দুর্নীতি করবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শুধুই ভালো কাজগুলো করবে। একজন বাবা তার উসিলায় যদি সন্তান ভালো রাস্তায় আসতে পারে, এটার সওয়াব বাবা মা পাবে কি পাবে না? অবশ্যই পাবে। আরেকজন বাবা মার উসিলায় সন্তান যদি খারাপ পথে চলে যায়, ওই সন্তান গুনাহ করার কারণে বাবা মার আমলনামায়ও গুনাহ লেখা হবে। কোন বাবা মা কি চায়? বাবা মা কি চায় যে সন্তানটা খারাপ হোক? হ্যাঁ, অবশ্যই চায়। যেই বাবার সামনে যেই বাবা জানে আমার ছেলেটা চুরি করে, যেই বাবা জানে আমার সন্তানটা ছিনতাই করে, যেই বাবা মা জানে আমার সন্তানটা হারাম কাজে নিয়োজিত, এরপরও তাকে ঘরে থাকতে দেয়, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না, এটাই প্রমাণ যে আপনি তার কর্মে খুশি। কথা ঠিক না বেঠিক? এটাই প্রমাণ যে আপনি তার কর্মে খুশি। রমাদান মাসে গোটা এলাকার মাঝে কোনো মাদকের আড্ডা, কোনো চিন্তাই, চুরি, ডাকাতি, চাঁদাবাজি এগুলো যেন না হয়, এটা আমাদের প্রত্যাশা। ঠিক না বেঠিক বলেন? এমনটা যেন না হয়। সুদখোর বলবে ঘুষখোরকে, আমি ঘুষ খাই না, এত বড় পাপ আমি করি না। ঘুষখোর বলবে সুদখোরকে, আল্লাহ মাফ করুক, আমি সুদ খাই না। শরাব পানকারী বলবে সাদাবাজকে, আমি সাদাবাজি করি না। কি করো? হ্যাঁ, এক পাপী আর এক পাপীকে দোষারোপ করে, নিজের ঘাড়ে যে পাপের অভাব নাই সেটার কোনো খবর নাই। আগে নিজকে কুআনফুসাকুম, হারাম কাজ ছেড়ে, গুনাহ ছেড়ে নিজেকে আগে বাঁচান, নিজেকে জাহান্নাম থেকে বাঁচান। ওয়া আহলিকুম নারা, এরপরে আপনার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচান। যারা উদ্যোগ নিবে সবাই নামাজি হবে, যারা উদ্যোগ নিবে সবাই রোজাদার হবে। প্রত্যেক বাড়িওয়ালা সতর্ক থাকবে, প্রত্যেক ভাড়াটিয়া সতর্ক থাকবে, প্রত্যেক দোকানদার সতর্ক করবে, সতর্ক থাকবে কোনো গুনাহ যেন তার দোকানের সামনে, বাড়ির সামনে না হয়। এই ব্যবস্থাটা যদি প্রত্যেকেই আমরা নিয়ে নেই, তাহলে পুরা সমাজে চুরি ছিনতাই বন্ধ হয়ে যাওয়া একেবারেই সহজ। ঠিক না বেঠিক বলেন? ছিনতাই, ডাকাতি গত বেশ কিছুদিন আগেও সানার পারে মোটামুটি অনেক ছিল, কিন্তু কঠিন পদক্ষেপ ভূমিকা নেওয়ার ফলে অনেক দিন বন্ধ ছিল। এখনো সম্ভব যদি আমরা সবাই চাই। আর যদি বলে বিচার আসছে, ছেলেটা কেডা, ভাড়াটিয়া ইচ্ছা মতো ফিডা, এই চোরকে কয় আমার ভাই ছেড়ে দে। কথা কন ঠিক না বেঠিক? আমার এলাকা, আমার বংশের, আমার ভাই, আমার ভাতিজা, ছেড়ে দাও, তাইলে সমাজ জীবনে ঠিক হবে না। নীতির উপরে আসেন। যদি আপনি চোরকে সমর্থন দেন, ছিনতাইকারীকে যদি আপনি প্রশ্রয় দেন, আপনার নামটাও এই বাংলাদেশে ছিনতাইকারীদের ভিতরে ঢুকে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ভালো কাজের রাস্তা দেখাইলে ভালো কাজের সওয়াব পাওয়া যায়, মন্দ কাজের রাস্তা দেখাইলে মন্দ কাজের গুনাহও পাওয়া যায়। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। নিজেরা উদ্যোগ নিব। আর এখন প্রশাসন কারো মামু খালু না, আশা করি নোটিশ দিয়ে দিবেন, নোটিশ দিয়ে দিবেন, রিপোর্ট দিয়ে দিবেন গোপনে সেনাবাহিনীর কাছে। ডান্ডার বাড়ি কাপড় খুইলে যখন পাওগুলোর উপরে ঝুলায়া ভালো করে সাইজ করবে, আব্বা গো, মা গো, হ্যাঁ চিৎকার করে, তখন সোজা হয়ে যাবে। এখন সোজা করার একটা রাস্তা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? পরিবেশটা এমন থাকবে রাতের 3টায়ও যদি কেউ চলতে চায় শান্তিতে নিরাপদে যেন চলতে পারে। হারাম ছাড়ো, হারাম ছায়া কবরে খায়া কবরে আযাব ভোগ করবা, পরকালের জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। হারাম ছেড়ে দাও। চুরির টাকা হারাম, ছিনতাইয়ের টাকা হারাম, মাদক ব্যবসার টাকা হারাম, ইয়াবা নেশা ফেন্সিডিলের ব্যবসার টাকা হারাম, চাঁদাবাজির টাকা হারাম, সুদের টাকা হারাম, ঘুষের টাকা হারাম। পেটে ঢুকাইবা আগুন ঢুকাইলা, পরিবারে ঘরে ঢুকাইলা তো আগুন ঢুকাইলা, চোখ বন্ধ হয়ে যাবে, কবরে আগুন বাষ্প হবে, হাসরের ময়দানে আগুন বাষ্প। কথা ঠিক না বেঠিক বলেন?
ইল্লা মান তাবা। কোরআনের আইন বড় শক্ত, বলে এদেরকে আইন আমার হাতে নয়, আমি কাউকে বলি না আপনারা আইন হাতে নেন, প্রশাসনের কাছে দিয়ে দেন, ওখান থেকে যা ফয়সালা হওয়ার হোক, রাষ্ট্র সিদ্ধান্ত নিবে। ইউসাল্লাবু শুলিতে চড়াবে, ইউকাত্তালু সাইজ করবে ডাইরেক্ট, অথবা ডান হাত বাম পা, বাম হাত ডান পা বিপরীত দিক থেকে কেটে দিবে। আল্লাহ বলেন দালিকা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, এটা হলো দুনিয়ার জগতের লাঞ্ছনা অপদস্থতা। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন শাদীদ, পরকালে এদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে, পরকালে এদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। তবে ইল্লা মান তাবা, যারা তাওবা করবে, ফিরে আসবে, আমি আর চুরি করব না, আমি ব্যবসা করে খাবো, আমি আর চাঁদাবাজি করব না, আমি ব্যবসা করে খাবো, আমি আর ছিনতাই করব না, আমি ভালো হয়ে গেলাম, আমি ব্যবসা করে খাবো। আমরাও মসজিদের দুই দিকের দরজা খুলে দিলাম, আসো আসো, তুমি আমার ভাই, তোমার বুক আমার বুক কোলাকুলি করতে রাজি, কথা কন ঠিক না বেঠিক? সঠিক রাস্তায় আসুন। প্রতিটা মানুষের রিজিকের জিম্মাদার আল্লাহ। মুমিনকেও আল্লাহ খাবার, কাফেরকেও কে খাওয়ায়? কে খাবার? কাফেরকে যদি আল্লাহ খাওয়াইতে পারেন, আপনাকে খাওয়াইতে পারবেন না কেন? এজন্য আউয়ালান আমাদের দায়িত্ব হলো তাদের জন্য দোয়া করা, বেশি বেশি দোয়া করেন, আল্লাহ এই জালেমগুলোকে হেদায়েত দান করো, এলাকার জন্য দোয়া করা, যাতে করে সর্বস্তরের সাধারণ মানুষ যেন নিরাপদে বসবাস করতে পারে। ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির, হে কল্যাণকামী আগে বাড়ো, আগে বাড়ো। যারা নামাজ পড়তে আরো বাড়ায়া দাও, যারা কোরআন তেলাওয়াত করতে পরিমাণ আরো বাড়ায়া দাও, যারা জিকির করতে আরো বেশি জিকির করো, যারা দান খায়রাত করতে আরো বেশি দান খায়রাত করো, যারা অপরকে মেহমানদারি করা পছন্দ করো, মেহমানদারির গতিটা রমাদান মাসে আরো বাড়ায়া দাও। মেহমানদারি সাহারির সময়ও হতে পারে, তবে মেহমানদারির সর্বোত্তম সময় হচ্ছে ইফতারের সময়। রমাদান মাসে সবচেয়ে উত্তম সময় ইফতারের সময়। কোন রোজাদার কি ইফতার করাবে, পুরস্কার দিবেন তিনটা। কয়টা বলেন? কয়টা? তিনটা পুরস্কার, কমপক্ষে তিনটা পুরস্কার তাকে দেওয়া হবে। এক নাম্বার, রোজাদারকে ইফতার করানোর ফলে আল্লাহ তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবে।
দুই নম্বর পুরস্কার ইফতার করানো, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। তিন নাম্বার, রোজাদার রোজা রাখিয়া যেই পরিমাণ সওয়াব পাইল, আল্লাহ তাআলা আপনার আমলনামায় সমপরিমাণ সওয়াব দান করবে। এটা হলো রমাদান মাসে ইফতারের ফজিলত। বেশি বেশি দান খায়রাত করব এ রোজার মাসে। অনেকেই গত শুক্রবারে আমরা ইফতারের জন্য লেখাইছিলাম, মেহেরবানি করে আর কিছু।